নাম্বার পাঁচ হচ্ছে যাদের ভিতরে মুনাফিকি আচরণ থাকবে তাদের ভিতরে রোগা হয়ে যাবে, নেফাকি রূপ হয়ে যাবে। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নেফাকি মুনাফিকদের রোগাক্রান্তটা কিরকম কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট ভাষায় ঘোষণা করছেন। কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারার দশ নম্বর আয়াতে তাদের পরিচয় উল্লেখ করে দিয়েছেন। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফি কুলুবিহিম মারাদুন, যাদের অন্তরের ভিতরে রোগ বাসা বেঁধেছে, নেফাকে আচরণ যার হৃদয়ের ভিতরে বাসা বেঁধে ফেলেছে, ফাযাদাহুমুল্লাহু মারাদা, তাদের অন্তরের ভিতরে এই নেফাকে আচরণ, অন্তরের ভিতরে দুনিয়াবির সব কিছু লোহায় মোহায় সব কিছু তার অন্তরের ভিতরে ধারণ করে ফেলেছে। দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহাব্বত সব ভিতরে ঢোকার কারণে তার ভিতরে নেফাকে আচরণগুলো ঢুকে গিয়েছে, অন্তরটা হয়ে গেছে রোগা রোগা। আল্লাহ তাআলা বলছেন ফাযাদাহুমুল্লাহু মারাদা, যারা রোগ নিয়ে বাসা বেঁধে বসে থাকে এবং আমি তাদের রোগগুলোকে আরো বাড়িয়ে দিই, ওয়ালাহুম আযাবুন আলীম, আর তাদের জন্য রয়েছে কঠিন থেকে কঠিনতম শাস্তি। কারণ হচ্ছে বিমা কানু ইয়াকযিবুন, যে মিথ্যা কথাগুলো তারা বলে, মিথ্যার উপর আশ্রয় ধারণ করে তারা বসে আছে, এই মিথ্যাগুলো অন্তরের ভিতরে নিয়েই মিথ্যার বাসাগুলো অন্তরের ভিতরে বেঁধে রেখেছে। যেমন দেখেন তাদের ভিতরে সবকিছু মিথ্যা দিয়েই অন্তরটাকে ডেকে ফেলেছে। যখন নামাজের জন্য ডাকা হয় তারা বারবার বলে আমার অমুক অসুস্থতা, তমুক সুস্থতা, এমন এমন করে মানুষদেরকে সেই ধোঁকা দেয়। যখন ইচ্ছে তখন নামাজে আসে, আবার যখন ইচ্ছে তখন নামাজে আসে না। মূলত তার অন্তরের ভিতরে রোগে দাঁড়াচ্ছে। কিসের রোগে? নেফাকির রোগে। বলেন কিসের রোগে? নেফাকির রোগে, মুনাফিকের রোগে তার অন্তরের ভিতরে ধারণ করেছে, সেজন্য নামাজে সেই যথাযথ আসতে পারে না, ঠিক কিনা? এই যে দেখেন আল্লাহ তাআলা বলছেন তার অন্তরটা রোগে ভরপুর হয়ে গিয়েছে। রোগে ভরপুরটা কিরকম? সে বিভিন্ন অজুহাত পেশ করে। ভালো কাজ করতে গেলে তাকে যখন ভালো দিকে আহ্বান করা হয় সে ভালো দিকে যেতে চায় না, সে বিভিন্ন অজুহাত পেশ করে, আমার অমুক সমস্যা, তমুক সমস্যা, ফজরের ওয়াক্তের সময় নামাজে আসতে বললে আমি নামাজে ঘুম থেকে উঠতে পারি না, আমার অমুক সমস্যা, আমি এই জন্য হাবিয়ে যাবে কত ধরনের অজুহাতগুলো পেশ করে। আছে না এরকম?
নামাজ ঠিক মতো আসতে চায় না, কারণ তার অন্তরের ভিতরে শয়তান বাসা বেঁধেছে, তার অন্তরের ভিতরে নেফাকি রোগ ঢুকে গিয়েছে, এজন্য সে ঠিক সময়ে নামাজে আসে না। কথা বলেন ঠিক কিনা? আমার দেশের কিরকম লোক, অনেক ধরনের এই সমস্ত লোকগুলো খুঁজে খুঁজে পাওয়া যাবে। তাদের যখন ইচ্ছা, মানুষের যখন বেশি বলে তখন নামাজে আসে, আবার যখন ইচ্ছা তখন নামাজে আসে না। মূলত তার অন্তরটা রোগে কি করেছে? বাসা বেঁধেছে। কোন রোগ? নেফাকির রোগ। কোন রোগ? নেফাকির রোগ, মুনাফিক রোগ। আল্লাহ তাআলা বলছেন, বান্দা, যদি তোমার অন্তরটাকে তুমি এভাবে করে রোগাক্রান্ত করে ফেলো, কুলুবিহিম মারাদ, তোমার অন্তরটা যদি তুমি রোগাক্রান্ত করে ফেলো, শুনে রাখো, আমি কিন্তু তোমার রোগটাকে আরো বাড়িয়ে দেব। ফাযাদাহুমুল্লাহু মারাদা, আমি তোমার অন্তরটাকে আরো রোগ বৃদ্ধি করে দিব। কারণ তুমি তো মূলত ধোঁকা দিয়েছো, তুমি তো বিমা কানু ইয়াকযিবুন, তুমি মিথ্যা কথা বলেছো। তোমার অসুস্থতা ছিল না, ওজর ছিল না, কিন্তু মানুষ তোমাকে ডেকেছে, দাওয়াত দিয়েছে, ইসলামের দিকে আহ্বান করেছে, নামাজের দিকে আহ্বান করেছে, ভালো কাজের প্রতি তোমাকে ডাক দিয়েছে, ভালো কাজের সহযোগিতা করার জন্য তোমাকে বলেছে, কিন্তু তুমি কোনো ভালো কাজের সাড়া দাও নাই, বরং এক একজনকে এক একটা বলে বলে তুমি তোমার অন্তরটাকে রোগ দিয়ে ভরপুর করে ফেলেছ। কথা বুঝতে পেরেছেন? মুনাফিকি মার্কা আচরণ যার ভিতরে থাকবে সে এরকম মিথ্যা কথা বলে বলে মানুষকে বিভিন্ন জায়গায় পার পেতে চাইবে, কিন্তু মূলত সে মিথ্যা কথা বলে পার পায় নাই, শয়তান তার অন্তরের ভিতরে বাসা বেঁধেছে, ঠিক কিনা? আসুন তাহলে এরকম যদি আমাদের অন্তরের ভিতরে কোনো ধরনের আচরণ থেকে থাকে, পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই? আসুন প্রিয় ভাইয়ের আমার, এজন্য বলছি অন্তরটাকে নেফাকি আচরণ দ্বারা রোগাক্রান্ত করা যাবে না। আসুন এরপরে নাম্বার ছয়, ছয় নাম্বার হচ্ছে ঝগড়া করা। একজন আরেকজনের সাথে ঝগড়া করা, ফাসাদ সৃষ্টি করা, এগুলা কি ইমানদারের লক্ষণ হতে পারে? কথা বলছেন, ইমানদারের লক্ষণ হতে পারে? ইমানদার কি একজন আরেকজনের সাথে ঝগড়া করে? ইমানদারের বৈশিষ্ট্য হলো ক্ষমা করা। ইমানদারের বৈশিষ্ট্য কি? আপনারা ক্ষমা করেন? ক্ষমা করতে হবে। ইমানদারের বৈশিষ্ট্য হলো একজন আরেকজনকে ক্ষমা করে দেওয়া। আর মুনাফিকের বৈশিষ্ট্য হলো, নেফাকির বৈশিষ্ট্য হলো তারা একজন আরেকজনের সাথে ঝগড়া করা। কেমন করে সে একজন আরেকজনের সাথে ঝগড়া সৃষ্টি করে দিবে, এই চিন্তা বিশ্লেষণে তাকে। আসুন, আর এই কথাটা মূলত কোরআনুল কারীম থেকে চয়েস করে বাছাই করে নেওয়া হয়েছে, মোল্লার কোনো কথা এখানে নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তাদের আচরণগুলো তুমি কিরকম জানো নাকি? কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারা এর এগারো নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। আল্লাহ তাআলা যখন বলছেন তোমরা দুনিয়ার বুকে মারামারি করো না, ফসাদ সৃষ্টি করো না, ঝগড়া করো না, একজন আরেকজনের সাথে ঝগড়া করো না, আর ওই সমস্ত নেফাকি মার্কা মানুষেরা কি বলে শুনেন, তারা বলছে ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা মূলত এগুলো তো ঝগড়া করছি না, আমরা করছি কি সমাধানের চেষ্টা করছি, সংশোধন করছি। আল্লাহ বলছেন তোমরা যে কাজগুলো করতেছ এগুলো হলো একজন আরেকজনের সাথে ঝগড়া করা, ফসাদ সৃষ্টি করা, মারামারি করা। আর তারা বলে এগুলো তো কই, আমরা মারামারি করছি না, বরং আমরা যেগুলো সমাধান করার চেষ্টা করছি, সংশোধন করছি। আল্লাহর সাথে তারা কি করলো? তর্ক বিতর্ক করলো। আল্লাহ তাআলা এরপরে আয়াতে বলে দিচ্ছেন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। সাবধান হও ওই ইমানদারেরা, সাবধান হও যে ওই সমস্ত মানুষেরা যারা যারা সংশোধনের নাম দিয়ে বিভিন্ন যুক্তি তর্ক উপস্থাপন করছে, কিন্তু মূলত কোরআনের আইন মানে না। আছে না নাই? কোরআনের কোরআনের আইন তাদের ভালো লাগে না, কোরআনের যুক্তি তাদের ভালো লাগে না। তারা নিজেরা সমাজবাদ, অমুক মন্ত্রতন্ত্রগুলো সবগুলো পেশ করে বলে আমরা সমাধানের চেষ্টা করছি। কিন্তু ইসলাম বলছে, কোরআন বলছে, তোমরা যদি কোরআন সুন্নাহ বাদ দিয়ে নিজেদের হাজার মতবাদ দিয়ে যদি তোমরা সমাধানের চেষ্টা করো, এগুলো সমাধান নয়, বরং এগুলো তোমরা ফসাদ সৃষ্টি করছো। এগুলো তোমরা সব এই পৃথিবীর বুকে, তোমার এলাকার বুকে, তোমার রাষ্ট্রে তুমি মূলত অন্যায় প্রতিষ্ঠা করছো। কথা বলেন ঠিক কিনা? আর দেখবেন আমার সমাজে আজকে কোরআনের আইন বাদ দিয়ে নিজেদের বুদ্ধি তত্ত্বগুলো উপস্থাপন করে কত ধরনের নতুন নতুন থিওরিগুলো আবিষ্কার করছে। কোরআন ছাড়া কোরআন ছাড়া যদি কোনো তথ্য উপস্থাপন করে মানুষকে সমাধান করতে চায়, এগুলো মূলত ফসাদ সৃষ্টি করার সমান। কথা বলেন ঠিক কিনা? আমরা কোরআন দিয়ে সব সমাধান করতে চাই ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ আমরা কোরআন দিয়ে সমাধান করব। সব সমস্যার সমাধানগুলো কোরআনের ভিতরে আছে। কোরআন বাদ দিয়ে কোনো সমাধান পাওয়া যাবে না। আর যারা বলে আমরা কোরআনের আইন, সুন্নাহর আইনগুলো বাদ দিয়ে নিজেরা সুন্দর সুন্দর কথা উপস্থাপন করে সমাধান করার হ্যাঁ নতুন নতুন থিওরিগুলো আবিষ্কার করছে। আল্লাহ বলছেন শুনে রাখো ইমানদারেরা, শুনো, এরা কোরআন সুন্নাহগুলো বাদ দিয়ে নতুন যে থিওরিগুলো আবিষ্কার করছে, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। কোরআন এবং সুন্নাহর আইনগুলো বাদ দিয়ে যারা যত ধরনের নতুন তত্ত্ব, নতুন থিওরি, নতুন সংবিধান তোমার সামনে উপস্থাপন করুক না কেন, এগুলো কখনো সমাধান হতে পারে না, এগুলো কখনো সংশোধন হতে পারে না, বরং এগুলো হলো সমাজের ভিতরে, রাষ্ট্রের ভিতরে ফসাদ সৃষ্টি করার সমান, ঠিক কিনা? আসুন প্রিয় ভাইয়ের আমার, এজন্য অনেক মুনাফিক মার্কা আচরণ ব্যক্তিরা এভাবে করে কোরআন সুন্নাহর আইনের বাদ দিয়ে আমাদেরকে সমাজের নতুন থিওরিগুলো শিখাতে চায়, সমাজবাদ শিখাতে চায়, আমাদের কত ধরনের তন্ত্র মন্ত্র সংবিধান শিখাতে চায়। আমরা স্পষ্ট ভাষায় কথা বলতে চাই, আমরা তোমাদের শিখানো ভাষা, শিখানো সংবিধান আমরা গ্রহণ করতে চাই না। আমরা কোরআন এবং সুন্নাহর উপরে অটল থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আসুন প্রিয় ভাইয়ের আমার, এই নেফাকি আচরণ আমাদের ভিতরে পরিবর্তন হতে হবে। নাম্বার সাত হচ্ছে নেফাকির মুনাফিকের আচরণের ভিতরে সাত নাম্বার আচরণ হচ্ছে মিথ্যা কথা বলা। আমরা মিথ্যা মনে হয় কম বলি, মিথ্যাকে আমরা কম বলি। মোবাইল ফোন কানে দেওয়ার সাথে সাথে বলেন কোথায় আছেন, আছে বাজারে, বলে ঘরে। কথা বলেন ঠিক কিনা? ঘরে থাকলে যিনি ফোন করতেছেন ইনি যদি ঘরে আসে যদি জানতে পারে তাহলে সমস্যা সৃষ্টি হবে। সে মোবাইল ফোন রিসিভ করার সাথে বলে আমি বাজারে আছি। মুহূর্তের ভিতরে মিথ্যা কথা আছে না নাই? মিথ্যা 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 মিথ্যার উপরে আজকে আমাদের সব দিকে ছড়িয়ে আছে। প্রিয় ভাইয়ের আমার, মিথ্যা থেকে আমাদের দূরে থাকতে হবে। মিথ্যা মিথ্যা একেবারে না বলার চেষ্টা করতে হবে। কারণ যে মুখ দিয়ে মিথ্যা কথা বের হয় ফেরেশতারা ওই ব্যক্তির কাছে আসে না। মুখ দিয়ে মিথ্যার দুর্গন্ধ বের হয়, জোরে বলে নাউজুবিল্লাহ। আর আমরা কোন জায়গায় গেলাম, কোন জায়গায় আমরা বসবাস করছি, প্রতিটি মুহূর্তে আমরা মিথ্যা কথা বলছি। মিথ্যা যদি বলতে হয় ওখানে কোনো কথাই না বলে, কিন্তু মিথ্যা দিয়ে আশ্রয় নেওয়া যাবে না, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। কারণ আমি হচ্ছি ইমানদার, ইমানদারের মুখ দিয়ে কখনো মিথ্যা বলা সম্ভব? আল্লাহ তাআলা বলছেন যার মুখ দিয়ে মিথ্যা কথা বের হয় এগুলো তো হচ্ছে নেফাকির আচরণ। এই জন্য মুনাফিকদের আচরণ দেখেন, মুনাফিকরা মিথ্যা কথা বলে। কুরআনুল কারীমের তেষট্টি নম্বর সূরা সূরাতুল মুনাফিকুনের এক নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন।
মুনাফিকরা মিথ্যা কথা বলে। মুনাফিকরা কি বলে? কথা বলছে না? মুনাফিকরা কি বলে? মিথ্যা কথা বলে। বিশ্বনবী বলছেন ইযা হাদাসা কাযাবা, মুনাফিক কথা বলার শুরুতে মিথ্যা দিয়ে শুরু করে। মুনাফিক কথা বলার শুরুতে কি দিয়ে শুরু করবে? মিথ্যা কথা দিয়ে শুরু করবে। আর এই মিথ্যা বলা ইমানদারের বৈশিষ্ট্য হতে পারে। মিথ্যা কথা বলা কার স্বভাব? মুনাফিকের স্বভাব। মিথ্যা কথা বলা কার স্বভাব? মিথ্যা কথা বলা বলেন, জোরে বলেন, কার স্বভাব? মুনাফিকের স্বভাব। আর আমি ইমানদার হয়ে ইমানদার পরিচয় দিয়ে আমি কেমনে মিথ্যা কথা বলতে পারি? আমার ভিতরে কেমনে মুনাফিক আচরণ ঢুকতে পারে? হৃদয়কে আমরা কি চিন্তা করেছি? এজন্য বলছি প্রিয় ভাইয়ের আমার, মিথ্যা কথা বলা কোন মুমিনের স্বভাব হতে পারে না। মিথ্যা কথা বলা জোরে বলেন কার স্বভাব? মুনাফিকের স্বভাব। আমরা কেউ মুনাফিক হতে চাই? কেউ মুনাফিক হতে চাই না। এজন্য মিথ্যা কথা বলা আমাদেরকে ছেড়ে দিতে হবে। আসুন এরপরে নাম্বার আট, আট নাম্বার হচ্ছে ওয়াদা ভঙ্গ করা। ওয়াদা ভঙ্গ করা, আমাকে একটু জোরে বলবেন, ওয়াদা ভঙ্গ করা কার স্বভাব? জোরে বলেন কার স্বভাব? মুনাফিকের স্বভাব। মনে থাকার জন্য বিষয়টা বলছি। কাউকে কথা দিয়েছেন, কথা রক্ষা করা, জামানত, আপনি আমানত নিয়েছেন, ঋণ নিয়েছেন, কারো কাছ থেকে টাকা ধার নিয়েছেন, বলছেন আমি আগামী অমুক তারিখ তোমাকে পাঁচশো টাকা দিয়ে দেব। আগামী অমুক সপ্তাহ আসার পর, বৃহস্পতিবার আসার পর মোবাইলের কল আর রিসিভ করে না, বাড়িতে গেলে মানুষকে খুঁজে পাওয়া যায় না, কোনো কারণে এক মাস পরে দেখা হলে বলে আগামী সপ্তাহে দিয়ে দিবে, এরপরের সপ্তাহ আর খুঁজে পাওয়া যায় না। এরকম লোক সমাজে কম না বেশি? আমি কি কোনো মিথ্যে কথা বলছি? ওয়াদা ভঙ্গ করা এগুলো কখনো মুমিনের আচরণ হতে পারে? স্পষ্ট ভাষায় শুনে রাখেন, আপনি যার সাথে ওয়াদা করেছেন তাকে যদি তার নির্দিষ্ট তারিখে তার ওয়াদা পূরণ করতে না পারেন, তার কাছে আপনি গিয়ে বলেন, ভাই আমার আজকে দেওয়ার কথা, টাকা দেওয়ার কথা দিতে পারছি না, আমাকে আরেক সপ্তাহ সময় দেন। যে ব্যক্তি আপনাকে এক সপ্তাহ সময় দিতে পারলো, সে আর এক সপ্তাহ সময় দিতে পারে না। কিন্তু আপনি যে মিথ্যা কথা বলে ওয়াদা ভঙ্গ করে মোবাইলের ফোন রিসিভ করেন না, তার সাথে দেখা করেন না, তার দোকানে যান না, অন্য দোকান থেকে মালামাল ক্রয় করেন, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আর এই ওয়াদা ভঙ্গ করা এগুলো কখনো মুনাফিক ছাড়া মুমিন করতে পারে না। তাহলে মুনাফিকের স্বভাব হচ্ছে ওয়াদা ভঙ্গ করা। আসুন, ওয়াইদা ওয়াদা আখলাফা, যারা মুনাফিকের স্বভাব হলো তারা যখন ওয়াদা করে, কারোর সাথে ওয়াদা করার সাথে সাথে ওয়াদাটা ভঙ্গ করে ফেলে। আর ওয়াদা ভঙ্গ করা এটা মুমিনের স্বভাব নয়, এটা হলো মুনাফিকের স্বভাব।